আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back another brand new video tutorial. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের বরাবর মতো অনেক বেশি ভালো এবং সুস্থ আছি। তো নতুন একটি ভিডিও টপিক নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিও টপিকটা ভালো লাগবে। তো আজকের টপিক কি সম্পূর্ণ ভিডিও জানতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেল নতুন ভিজিটর রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা করছে, অর্থাৎ নতুন পেশাদার ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে যে যারা রেনু মানে নবায়ন করছেন তাদের পেশাদার লাইসেন্স গুলো কখন পাবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, অপেশাদার লাইসেন্স যেগুলো আছে নতুন বলেন অথবা নবায়ন বলেন, ওগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে, অর্থাৎ হচ্ছে সাত থেকে দশ দিন বা পনেরো দিন বা বিশ দিনের মধ্যে পোস্ট অফিসে চলে যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে পেশাদার লাইসেন্সে। তো পেশাদার লাইসেন্সটা কখন পাবে, কিভাবে পাবে, সবকিছু আজকে ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা যারা পেশাদার লাইসেন্স করেন তারা তো অবশ্যই আপনার গাড়ি চালানোর জন্য বা ভাড়ায় চালিত গাড়ি চালানোর জন্য বা চাকরি বাকরির জন্য করে থাকেন। কিন্তু আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করলে আপনাদেরকে ইমার্জেন্সি ভাবে ড্রাইভিং লাইসেন্সটা করবেন, অর্থাৎ সাত দিনের মধ্যে যে ড্রাইভিং লাইসেন্সটা করা হয় ওটা করবেন, যেহেতু আপনার চাকরির জন্য লাগবে। তো আপনারা অনেকে এই ভুলটা করেন, ইমার্জেন্সি ভাবে করেন না, আপনাদের টাকার দিকে তাকান, ইমার্জেন্সি ভাবে করেন না, যার ফলে কি আপনাদের কার্ডটা পেতে দেরি হচ্ছে। সাপোজ মনে করেন একটা জিনিস ডিপলি চিন্তা করেন, আপনি যখন সাত দিনে পরীক্ষাটা দিয়ে ফেলবেন, আপনি আট দিন বা নয় দিনের মাথায় যখন আপনার ড্রাইভিং লাইসেন্সের ই পেপারটা পেয়ে যাবেন, আপনার কার্ডটা তখন প্রিন্ট হতে সময় লাগতেছে কয়দিন, হয়তো বা এক মাস, দুই মাস, তিন মাস, এতটুকু সময় লাগবে। ধরলাম যে এক বছর সময় লাগবে, এক বছরের মধ্যে কি আপনার কার্ডটা কি চলে আসবে যখন আপনি ইমার্জেন্সি ভাবে করবেন। আর ইমার্জেন্সি কার্ড যেগুলো আছে ওগুলা অনেক তাড়াতাড়ি দিচ্ছে, আপনারা হয়তো জানেন না, আমি জানি ইমার্জেন্সি যেগুলো কার্ড আছে ওগুলো অনেক তাড়াতাড়ি দিচ্ছে, ওগুলা আপনারা করবেন, ওগুলা করলে আপনাদের কার্ডগুলো তাড়াতাড়ি চলে আসবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা যারা আগে করে ফেলছি তাদের কি হবে? অবশ্যই আপনাদের একটা সলিউশন আছে। আপনাদের কার্ডগুলা এই মাসের জুন থেকে জুলাইয়ের শেষ পর্যায়ে শুরু হবে কার্ড বিতরণ। এখন পর্যন্ত অপেশাদার যেগুলা কার্ড আছে এগুলো বিতরণ অলরেডি শুরু হয়ে গেছে এবং অর্ধেক শেষ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। এগুলা যখন আস্তে আস্তে চালানোর সাথে সাথে পেশাদারটার মানে কার্যক্রম শুরু করবে এবং আশা করি আপনারা আপনাদের কার্ড, কাঙ্ক্ষিত কার্ডগুলা পোস্ট অফিসে পেয়ে যাবেন। এবং আপনারা বিশেষ করে পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করেন, কারণ পোস্ট অফিসে আপনারা হয়তো যোগাযোগ করেন না, যার পরিপ্রেক্ষিতে আপনাদের এই সমস্যাটার সমাধান মানে আপনারা কার্ডটা পান না। অনেকে পোস্ট অফিসে যোগাযোগ করেন না এবং এর ফলে কি আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো আশা করি আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সবাই বেশি বেশি করে আমার লাইক কমেন্ট, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আপনাদের কাঙ্ক্ষিত যে উত্তরটা হয়তো পেয়ে গেছেন। তো সবাই আমার ভিডিওতে চ্যানেলের মধ্যে চোখ রাখবেন, নতুন নতুন আপডেট যেগুলো প্রতিনিয়ত আসতেছে ওগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত, প্রতিদিনের আপডেট। আমি এখন থেকে প্রতিদিন কন্টিনিউয়াস ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নতুন একটি ভিডিও এবং নতুন একটি টপিক নিয়ে হাজির হব খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আপনাদের প্রিয় চ্যানেলে।
তো চোখ রাখবেন Tech Zone Limited পেজে এবং চ্যানেলে, এবং আমার ফেসবুক পেজের মধ্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, যে কোনো প্রয়োজনে হেল্পের জন্য যোগাযোগ করতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। তো নতুন ভিডিও নিয়ে হাজির হব।